নমস্কার বন্ধুরা, Jyoti Channel-এ তোমাদের স্বাগত। তো আজকে নিয়ে এসেছি আমি sort-kart বিরিয়ানি করব আমি। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমি প্রথমে নিয়েছি 700 গ্রাম চিকেন, আর চিকেনের মধ্যে দিয়ে দিলাম আমি টক দই 5 থেকে 6 চামচ, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা 4 চামচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি 2 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বিরিয়ানি মশলা। তারপরে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর এটা আমি জাস্ট আধ ঘন্টার জন্য আমি এটা সেট হবার জন্য রেখে দেব, যেন পুরো মশলাটা মেখে সেট হয়ে যায়। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি এবার রেখে দেব। তারপর অন্যদিকে চলে যাই। অন্যদিকে আমি নিয়েছি বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডিম চারটে। চারটে আমি ডিম দিচ্ছি। আপনার মেম্বার বেশি থাকলে আপনি বেশি ডিম দিতে পারেন। আমার চারজন মেম্বার আছে, তো চারজনের জন্য 4টা ডিম দিয়েছি আমি। ডিম আর আলু খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। তারপর এখানে আমি বেরেস্তা করে নেব। তো বেরেস্তার জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি ভালো করে এই তেলের মধ্যে ভেজে নেব। মিডিয়াম ফ্লেম করে আমি ভেজে নেব পেঁয়াজগুলো খানিকক্ষণ ধরে। এটা ভাজতে ভাজতে বেরেস্তা তৈরি হয়ে যাবে। এবার খানিকক্ষণ ভাজার পর আমি দেখছি এটা বেরেস্তা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। খুব বেশি লাল করলে আবার পুড়ে যাবে, তাই আমি বেরেস্তাটা তুলে নিলাম এখনই। আর হয়ে গেছে, কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য ওটা রেখে দিলাম। তারপর ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পর আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি 500 গ্রাম পেঁয়াজ নিয়েছিলাম, তার মধ্যে অর্ধেকটা বেরেস্তা করেছি আর অর্ধেক এখন চিকেনের জন্য ভাজছি। তো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। তারপর আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, ওই ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপর আর এর মধ্যে কোনো কিছুই যাবে না। আমি এটা খানিকক্ষণ কষতেই থাকবো, আর এটা ঢাকা দিয়ে দিয়ে কষবো। আমি এটা মাঝের মধ্যে চেকও করে নেব। তো এখন এটা হতে থাক, আর আমি ওইদিকে ভাতটা চাপিয়ে দিই। তো ভাতের জন্য জল গরম হয়ে গেছে, আর ওর মধ্যে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তারপর ভালো করে গরম হতে দেবো জলটাকে। আর এইদিকে দেখুন আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম চালটা, ইন্ডিয়া গেট বাসমতি চাল। আর জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালগুলো ধুয়ে ধুয়ে দিয়ে দেবো।
আমি খুব সহজভাবে দেখাচ্ছি বন্ধুরা, যে কেউ বানিয়ে খেতে পারবেন আপনারা। আর ইচ্ছা মতন সামনে জোগাড় না থাকলে বানানো যায় না, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি একবার ট্রাই করে দেখবেন, কোনো কিছু বেশি কিছু উপকরণের দরকারও পড়বে না। তো এই দেখুন ভাতটা হতে থাক, আর আমি এইদিকে চিকেনেরটা দেখে নিচ্ছি। চিকেনেরটা প্রায় হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। তো চিকেনটা আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। তো এদিকে ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতটা আমি মারটা ঝরিয়ে নিয়েছি। তো ঝরিয়ে নেওয়ার পর একটু হাওয়াতে দিয়ে তারপর আমি এদিকে লেয়ার সাজাবো। তো লেয়ারটা সাজাবার জন্য আগে আমি বড় ডেচকির মধ্যে আমি ঘি বুলিয়ে নিলাম, যেন তলায় ধরে না যায়। ঘি বোলানোর পর আমি দিয়ে দিচ্ছি ভাতগুলো। ভাতগুলো দেওয়ার পর পুরো চারিদিকে আমি ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর আমি এবার এটার মধ্যে সাজিয়ে দেবো। প্রথমে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি আলু, তারপরে দিচ্ছি চিকেন কষাটা, অল্প ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে ধনেপাতা কুচি, তারপর দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তাটা দেখুন শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, 2 চামচ মতো বাসন্তী রং, যেটা আমি গুলে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি আবার ভাতটা। তারপর আবার ছড়িয়ে ছিটিয়ে ঠিক একইভাবে আমি সাজিয়ে নেব লেয়ারটা। নুনটা ঠিক ভাতটা যেমন যেমন দিচ্ছি সেরকম সেরকম নুনটা দিচ্ছি অল্প অল্প করে। খুব বেশি পরিমাণে আমি নুনটা দিইনি, অল্প অল্প করে দিচ্ছি। তো লেয়ারটা যখন সাজানো হয়ে গেছে আমার, তো শেষে দেখুন ওপরের ভাতটাকে এরকমভাবে আমি সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো পুরোটাই লেয়ার সাজানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শেষে দিয়ে দিচ্ছি আতর। তো এই হচ্ছে মিঠা আতর, এটা আমি দিয়ে দেবো অর্ধেকটা মতো, খুব রিচ করবো না, হালকা, ওই জন্য অর্ধেকটা মতো দিয়ে দিচ্ছি। তারপরে এটা আমি কভার করে দেবো। এই দেখুন আটা মেখে রেখেছি, আটাটা আমি পুরো চারিদিকটাই লাগিয়ে দেবো এরকমভাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঢাকাটা, তাহলে কোথাও থেকে হাওয়া পাস হবে না একদম। আমি গ্যাসের ওপরে তাওয়া দিয়ে তারপর হাঁড়িটা বসিয়ে দিয়ে দেবো 10 থেকে 20 মিনিটের মতো। তারপর নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এরকমভাবে আটাগুলো আমি সরিয়ে নিচ্ছি চারিদিক থেকে। আটাগুলোকে সরিয়ে নেওয়ার পর ভালো করে পরিষ্কার করে এটাকে আমি খুলে নেব। তো এই দেখুন বন্ধুরা, খুলছি আমি। এই দেখুন কত সুন্দর সে এটা হয়ে গেছে। এবার আটাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি এই সাইড দিক থেকে। তারপর আপনাদেরকে তলা থেকে একটু নেড়ে দেখাচ্ছি। এই দেখুন তলার থেকে।
সমস্ত কিছুটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, কম খরচের মধ্যে আপনারাও খুব সুন্দর বিরিয়ানি বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে যদি বানান তো খুব একটা খরচাও পড়বে না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই একটা subscribe করে দিও এবং আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।